নবম শ্রেণীর ইতিহাসের সম্পূর্ণ সিলেবাস নিয়ে আজকের ভিডিওটি, অর্থাৎ 2025 সালে যারা নবম শ্রেণীতে ক্লাস শুরু করবে জানুয়ারি মাস থেকে, তোমাদের ইতিহাসের প্রথম পর্যায়ক্রমিক, দ্বিতীয় পর্যায়ক্রমিক এবং তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের সম্পূর্ণ ইতিহাস সিলেবাস আজকের ভিডিওর মাধ্যমে আমি বলে দিচ্ছি। তোমরা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখো। দেখো, তোমাদের ইতিহাসের টোটাল 7টি অধ্যায় রয়েছে, অর্থাৎ তোমরা যে ইতিহাস বইটা কিনবে নবম শ্রেণীর পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের অনুমোদিত, সেই বইতে দেখবে টোটাল 7টি অধ্যায় রয়েছে। সিলেবাসটি বলার আগে প্রথমে অধ্যায়গুলি তোমরা দেখে নাও এবং অধ্যায়গুলির সাথে পরিচিত হও। তোমাদের কিন্তু ইউরোপের ইতিহাস রয়েছে, তাই এই ইতিহাসটা কিন্তু একটু কঠিন মনে হলেও তোমরা যদি যথাযথ পড়াশোনা করো তাহলে কিন্তু খুবই সহজ, কোনো সমস্যা তোমাদের হবে না। তারপরে তো রয়েছেই, তোমাদের হেল্প করে দেবো, কোনো প্রবলেম হবে না। আপাতত সিলেবাসটি তোমরা বুঝে নাও। প্রথমেই প্রাক কথন বলে একটি অধ্যায় তোমরা পাবে, যেখানে তোমরা অন্তত রিডিং একটু পড়ে নিও, এটিকে কিন্তু বাদ দিও না। এরপরে রয়েছে প্রথম অধ্যায়, ফরাসি বিপ্লবের কয়েকটি দিক। 2 নম্বর অধ্যায়, বিপ্লবী আদর্শ, নেপোলিয়নীয় সাম্রাজ্য ও জাতীয়তাবাদ। 3 নম্বর অধ্যায়, ঊনবিংশ শতকের ইউরোপ, রাজতান্ত্রিক এবং জাতীয়তাবাদী ভাবধারার সংঘাত। 4 নম্বর, শিল্প বিপ্লব, উপনিবেশবাদ এবং সাম্রাজ্যবাদ। 5 নম্বর অধ্যায়, 20 শতকে ইউরোপ। 6 নম্বর অধ্যায়, দ্বিতীয় বিশ্বযুদ্ধ এবং তারপর, এবং শেষ অধ্যায় অর্থাৎ সপ্তম অধ্যায়, জাতিসংঘ এবং সম্মিলিত জাতিপুঞ্জ। এই 7টি অধ্যায় তোমাদের ইতিহাসের সিলেবাসে রয়েছে, অর্থাৎ যে ইতিহাস বই তোমরা পাবে এখানে এই 7টি অধ্যায় তোমরা দেখতে পাবে। এরপর কোন পর্যায়ক্রমিক মূল্যায়নে কোন অধ্যায়গুলি তোমাদের পরীক্ষা হবে সেটি বুঝে নাও। প্রথমেই প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন, যেটির পূর্ণমান 40, অর্থাৎ 40 নম্বরের লেখা পরীক্ষা তোমাদের দিতে হবে। তার সাথে অন্তর্বর্তী প্রস্তুতিকালীন মূল্যায়ন, অর্থাৎ স্কুলে তোমাদের ইতিহাসের প্রজেক্ট জমা দিতে হবে 10 নম্বরের, যেটি স্কুল থেকে তোমাদের বলে দেবে কিসের ওপর প্রজেক্ট করতে হবে। টোটাল 50 নাম্বার। এবং এই প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন এপ্রিল মাসের প্রথম সপ্তাহ থেকে অনুষ্ঠিত হবে। এখানে এই যে 7টি অধ্যায় রয়েছে তার প্রথম দুটি অধ্যায় অর্থাৎ ফরাসি বিপ্লবের কয়েকটি দিক এবং বিপ্লবী আদর্শ, নেপোলিয়নীয় সাম্রাজ্য এবং জাতীয়তাবাদ, এই দুটি অধ্যায় পরীক্ষা হবে, অর্থাৎ অধ্যায় 1 এবং অধ্যায় 2। এরপর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন, যেটিরও পূর্ণমান হলো 40, এবং এই মূল্যায়ন যেটি হবে এটির অন্তর্বর্তী প্রস্তুতিকালীন মূল্যায়ন যেটি থাকবে সেটি 10 নম্বর, অর্থাৎ 10 নম্বরের প্রজেক্ট তোমাদের জমা দিতে হবে দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নেও, টোটাল 50 নম্বর। এবং দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন তোমাদের আগস্ট মাসের মাঝখানের সপ্তাহ অর্থাৎ মিডিল উইক থেকে অনুষ্ঠিত হবে। এখানে এই 7টি অধ্যায়ের মধ্যে তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম অধ্যায় পরীক্ষা হবে।
তৃতীয় অধ্যায় ঊনবিংশ শতকের ইউরোপ, রাজতান্ত্রিক এবং জাতীয়তাবাদী ভাবধারার সংঘাত। চতুর্থ অধ্যায় শিল্প বিপ্লব, উপনিবেশবাদ এবং সাম্রাজ্যবাদ এবং পঞ্চম অধ্যায় 20 শতকে ইউরোপ। এই তিনটি অধ্যায় পরীক্ষা হবে, অর্থাৎ অধ্যায় 3, 4 এবং 5। সবশেষ তোমাদের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন, যেটিকে তোমাদের বার্ষিক পরীক্ষা বলা হয়, অ্যানুয়াল পরীক্ষা, সেখানের পূর্ণমান তোমাদের থাকবে 90 নাম্বার, অর্থাৎ 90 নাম্বারের লেখা পরীক্ষা তোমাদের দিতে হবে। তার সাথে অন্তর্বর্তী প্রস্তুতিকালীন মূল্যায়ন অর্থাৎ তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নেও তোমাদের প্রজেক্ট জমা দিতে হবে 10 নাম্বার, টোটাল 100 নাম্বার। এবং তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের মাস এখানে লেখা রয়েছে ডিসেম্বর, কিন্তু তোমাদের নভেম্বর মাসের তৃতীয় সপ্তাহ থেকেই কিন্তু পরীক্ষা শুরু হয়ে যাবে, তাই নভেম্বর মাসেই তোমাদের অ্যানুয়াল পরীক্ষা হবে, এটি কিন্তু মাথায় রেখো। এখানে নতুন অধ্যায় হিসাবে 6 নাম্বার এবং 7 নাম্বার অধ্যায় পরীক্ষা হবে, যে দুটি বাকি থাকবে, অর্থাৎ ষষ্ঠ অধ্যায় দ্বিতীয় বিশ্বযুদ্ধ এবং তারপর, এবং সপ্তম অধ্যায় জাতিসংঘ এবং সম্মিলিত জাতিপুঞ্জ। কিন্তু এখানেই শেষ নয়। তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে তোমাদের প্রথম এবং দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে যে 5টি অধ্যায় পড়ে এসেছো, যেমন প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে অধ্যায় 1 এবং অধ্যায় 2 এবং দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে অধ্যায় 3, 4 এবং 5, এই 5টি অধ্যায়ও কিন্তু পরীক্ষা হবে, যেটি মধ্যশিক্ষা পর্ষদের সিলেবাসে বলা রয়েছে। কিন্তু এখানে টেনশনের কিছু নেই, কারণ তোমাদের স্কুল থেকে বলে দেবে যে এই 5টি অধ্যায়ই হবে, নাকি এর মধ্যে কোনো কোনো অধ্যায় তারা বাদ দিয়ে দেবে, নাকি সবকটি পরীক্ষা হবে, সেটি স্কুল থেকে নোটিশ দিয়ে তোমাদের জানিয়ে দেবে। সেই নিয়ে টেনশনের কোনো বিষয় নেই। আপাতত ধরে রাখো মধ্যশিক্ষা পর্ষদের সিলেবাসে কিন্তু সমগ্র বইটিই পরীক্ষা হবে। তাই প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন থেকেই কিন্তু যে অধ্যায়গুলি তোমরা পড়বে অত্যন্ত মনোযোগ সহকারে পড়ো, যাতে পরবর্তীকালে তোমাদের কোনো সমস্যা না হয়। এটি তোমাদের ইতিহাসের সম্পূর্ণ সিলেবাস, প্রথম পর্যায়ক্রমিক, দ্বিতীয় পর্যায়ক্রমিক এবং তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের। তোমরা কিন্তু এটির একটি স্ক্রিনশট নিয়ে রাখতে পারো, এতে তোমাদের প্রিপারেশন নেওয়ার সুবিধা হবে। আমি সম্পূর্ণ পেজটি দেখাচ্ছি, তোমরা দরকার পড়লে এটির একটি স্ক্রিনশট নিয়ে নাও এবং এই অনুযায়ী বই পাওয়ার সাথে সাথেই তোমরা পড়াশোনা শুরু করে দাও। দেখবে এই সিলেবাসটি নির্দিষ্ট সময়ের মধ্যে শেষ করে সেটিকে রিভিশন দেওয়া কোনো সমস্যা হবে না। এটি তোমাদের নবম শ্রেণীর ইতিহাসের সম্পূর্ণ সিলেবাস।